নবদ্বীপে এক গৃহবধুকে ধর্ষণের অভিযোগ, ঘটনায় গ্রেপ্তার চারজন। মূল অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ঘটনাটি Nadia র নবদ্বীপের 16 নম্বর ওয়ার্ডের রেল গুমটির ঘটনা। অভিযোগ, নবদ্বীপ 16 নম্বর ওয়ার্ডের এক গৃহবধূ বাড়িতে তার নিজের 1.5 বছরের বাচ্চাকে নিয়ে ঘুমিয়েছিলেন। সেই সময় হঠাৎ ওই পাড়ারই কয়েকজন যুবক ঘরে ঢুকে সেই মহিলার শ্লীলতাহানি ও ধর্ষণ করে বলে অভিযোগ ওঠে। জানা গিয়েছে, ঘটনাটি ওই মহিলা সোশ্যাল মিডিয়ায় ছবি দিয়ে প্রকাশ করেন। ওই পাড়ার মধ্যে দিনে রাতে চলে জুয়া খেলা, বসে মদের আসর, প্রতিনিয়ত বিভিন্ন অসামাজিক কাজকর্ম করে ওই অভিযুক্তরা। প্রতিবেশীদের অভিযোগ, দিনে দুপুরে এখানে এই রকম জুয়া ও মদের আসর বসে, কেউ প্রতিবাদ করলে তার কপালে জোটে হুমকি। ইতিমধ্যেই নির্যাতিত মহিলা 5 অভিযুক্তের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছে তাকে ধর্ষণের কথা বলে। একই সাথে নবদ্বীপ থানায় একটি অভিযোগ দায়ের করেছে মহিলা। মহিলার স্বামী কর্মসূত্রে ভিন রাজ্যে থাকায় বাড়িতে স্ত্রী এবং মেয়ে একাই থাকতো, আর সেই সুযোগে মহিলাকে ধর্ষণ করার অভিযোগ ওই পাঁচজনের বিরুদ্ধে।
কত অভিযোগটা কি আপনাদের?
আমার ওর বিরুদ্ধে অনেক অভিযোগ আছে।
কি অভিযোগ?
ও এই পাড়ার ছেলেপেলেকে দিয়ে মদ খাওয়ানো, জুয়ো খেলানো, সমস্ত কাজ মানে কুকর্মগুলো সমস্ত করে ওই হচ্ছে মেন মাথা।
কে?
ও এই যে নীলচাঁদ দেবনাথ, যার নাম মানে ডাক নাম চুটকি দেবনাথ, ও তো বাড়ির মানে পাড়ার নেতা, ও তো শাসন করবে, ও শাসন না করে ছেলেপেলেকে এগিয়ে দেয়।
কোন দল করে?
ও তৃণমূল করে, তৃণমূল করে,
হ্যাঁ, তৃণমূলের নেতা।
ও তৃণমূলের নেতা, মানে আমাদের এই 16 নম্বর ওয়ার্ডের নেতা। মানে আমি চাই ওর শাস্তি।
আপনারা এখন কি চাইছেন?
তারপরে দ্বিতীয় কথা, আমার 21-22 বছরের একটি ছেলে আছে, আমার ছেলেকে এই কদিন আগে শাসিয়ে এসেছে, আমার ছেলেকে মার্ডার করে দেবে।
অভিযোগ, এই যে এখানে একটি বউয়ের ধর্ষণ করা হয়েছে। আর এমনিতেও খুব সবাইকে থেপ দেখাতো। আমার বাড়ির সামনে রাতে 10টা 11টা অব্দি বসে থাকে। তা আমার স্বামী টোটো চালায়, বাইরে যায় তার চালাতে, আমি তো একা থাকি। আমার ওখানটায় দাঁড়িয়ে বসে বসে বলবে, সে ভাষা খিস্তি দিয়ে বলবে যে আমি এখানে তো বেঁচে তো থাকবোই, আমি সন্দেশ খালি বানিয়ে ছাড়বো পাড়াটাকে।
কে খিস্তি দিচ্ছে?
এটা নীলচাঁদ দেবনাথ চুটকি।
কারা ঠেট দিচ্ছে? আপনাকে ঠেট করেছে?
আমাকে থ্রেট করেনি, কিন্তু আমি তো সেই প্রতিবাদে গেছিলাম, তার জন্য আমাকে শোনাচ্ছে এইসব।
এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে ওই সমাজ বিরোধীদের দৌরাত্ম্যে, এর বিচার চেয়ে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। যদিও এই পুরো ঘটনায় পুলিশ তদন্তে নেমে ইতিমধ্যেই বুধবার রাতে নবদ্বীপ বাসস্ট্যান্ড এলাকা থেকে চারজনকে গ্রেপ্তার করেছে। ইতিমধ্যেই অভিযোগকারীকে তার শারীরিক পরীক্ষা সহ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে গোপন জবানবন্দি নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। ঘটনার মূল মাথাকে অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে নবদ্বীপ স্টেশন সংলগ্ন এলাকার প্রায় 35 মিনিট রাস্তা অবরোধ করেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ। এলাকায় মহিলাদের নিরাপত্তা এবং প্রকৃত দোষীকে গ্রেপ্তার করার আশ্বাসে অবরোধ তুলে নেয় স্থানীয় বাসিন্দারা।
ঘটেছিল?
কি ঘটনা ঘটেছিল বলতে, এখানে একটা বললো তো শারীরিক অত্যাচার করেছে একটা মহিলার উপরে। তো এইখানে বসে জুয়োর আড্ডা, ওখানে বসে জুয়োর আড্ডা, এই মাঠটার মধ্যে এখানে। এইবার আমরা তাহলে সুরক্ষা কোথায়?
এবার আমরা এই সুরক্ষার জন্য সবাই সবার বিনীত অনুরোধ করছি যেন এর বিচার হয়।
আপনাদের এই এলাকায় কি জোর বোট ফোট বসে?
জুয়োর বোর্ড বলতে এই ঘরটার মধ্যে দেখি জুয়ো খেলে, জুয়ো খেলা মানে বোর্ড, আবার ওই মাঠের মধ্যে সরাসরি দিবরাত্র চলছে।
তারাই কি এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ?
হ্যাঁ, তাই তো দেখছি, তাই তো শুনছি।
আচ্ছা আচ্ছা, তা তারা পুলিশের কাছে কোনো কিছু জানিয়েছিল?
মুখ যখন দেখাচ্ছে তো ওই পাড়ারই ছেলে, তা তো জানি না তারা পুলিশের কাছে কি জানিয়েছে না জানিয়েছে।
কোনো?
এরা জানিয়েছে, এটা আমরা ফেসবুকে এই কাগজ মাগজগুলো যখন দেখলাম তখন এসে জিজ্ঞাসা করাতে ও কেঁদে কেঁদে বললো, হ্যাঁ মাসি আমার সাথে এইটা হয়েছে।
হ্যাঁ, তা আপনাদের বাড়িতেও তো মেয়ে বউ আছে, তাহলে আপনারা কতটা সুরক্ষা মনে করেন
আমরা মেয়ে বউ আছে, আজকে এর অন্যায়টা হয়েছে বলে তো আমরা সবাই এগিয়ে এসেছি যাতে এদের বিচার হয়। আমরা এর বিচারের জন্য সবাই মিলে হাত জোর করে বলছি পুলিশের কাছে, সাধারণ নাগরিকের কাছে, যেন এর বিচার সবাই করে।
তোমার সাথে?
আমার সাথে 2 তারিখ রাত 1টা নাগাদ আমার বাড়িতে 5জন ছেলে আসে। তারা আমার পাড়ারই ছেলে, তাদেরকে দাদা দাদা বলে ডাকি, তাদেরকে আমি চিনি।
হুম
তারা এসে আমাকে বলছে দরজাটা খোলো। তো আমি জানি পাড়ার ছেলে বলে হয়তো কোনো দরকার বা কিছু, দরজাটা খুলেছি। দরজা খোলার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে দুজন আমাকে প্রথমে আমার হাত চেপে ধরে অ্যাটাক করে আমাকে। তারপর ঘরে আমার বাচ্চা এখানে শুয়েছিল, শোয়ার সময় তখন ওকে ওর মুখের মধ্যে রুমাল গুঁজে দেয়।
হুম
রুমাল গুঁজে আমাকে ডাইরেক্ট বলছে বাচ্চাটাকে রেলে ফেলে দেবো, আমরা যেটা করবো সেটা আমাদের সবকে করতে দিতে হবে, কোনো পাড়ার লোক জানে না, কোনো চিল্লামিল্লি হবে না, কোনো কিছু হবে না, তুমি চিল্লামিল্লি করলে বাচ্চাটাকে আমরা রেলে ফেলে দেবো, এরকম বলছে। রেলে কেটে যাবে, মরে যাবে, ভালো হবে, সেটা আমাকে এভাবে বলছে।
হুম
তারপরে বলার পর আমি বলছি তোমরা কী চাও, আমি বলেছি যে তোমরা কী চাও, হাতে পায়ে ধরেছি।
হুম
তো ওরা আমাকে কিছু আমার কথা বলছে শুনছে না। আমি বলছি আমার হাজব্যান্ডকে ফোন করে জানাবো। আমি ফোনটা নিয়েছি হাতে, ফোনটা আমার থেকে কেড়ে নিয়ে নিয়েছে, কেড়ে নিয়ে আমার মুখ ফুক বেঁধেছে, বেঁধে আমার কাছে এখানে উন্না ফুন্না পড়েছিল, ওইসব দিয়ে মুখ ফুক বেঁধে আমার সাথে ওরকম 5জন মিলে ওরকম করেছে, খারাপ কাজ, রেপ করেছে স্যার আমাকে।
হুম। আচ্ছা, তারপর আপনার থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন করেছি, আজকে 4 দিন হয় থানার কমপ্লেন আমি দিয়েছি, কিন্তু থানা থেকে কোনো অ্যাকশান না। আমি দুবার করে ফোন করেছি, আমাকে শুধু বলছে দেখা করতে গিয়ে আমি যাচ্ছি, আমাকে বেলা 11টার সময় গেলে আমাকে পুরো 4টে 5টার সময় বাড়িতে আসতে হচ্ছে বাচ্চাটাকে নিয়ে। হ্যাঁ, আমার কোনো অ্যাকশান হচ্ছে না, কোনো কিছু না। তারা এখানে ঘুরে বেড়াচ্ছে, তারা আমাকে মানে কন্টিনিউ ফোন করে থ্রেট দিচ্ছে যে আমার বাচ্চাকে খুন করবে, আমার হাজব্যান্ডকে মারবে, সাথে আমাকেও মারবে, এই কেসটা তুলে নিতে। কিন্তু আমি এই কেস তুলবো না, আমি এটার বিচার চাই। আর হ্যাঁ, আমি চিনি তাদেরকে।
যারা ছিল তাদের আপনি চেনেন? তাদের নাম কি?
একজনের নাম গোলাম, একজনের নাম আব্দুল, একজনের নাম চুটকি, আর একজনের নাম হচ্ছে মন্টু, আর একজন ছিল ওর মধ্যে রাজ।
আচ্ছা।